নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। শতবর্ষের আলোয় ভারতের কমিউনিস্ট পার্টি বিগত 35 বছর ধরে তারা কি করেছিল এবং 35 বছরের পরে রাজ্যের তৃণমূল কংগ্রেস কি কি করেছে, সেটাই হয়তো মুখ্য উদ্দেশ্য থাকতে পারে আগামী 5ই ফেব্রুয়ারি কলকাতার রাজপথে। আজকে ছিল হাওড়ার আন্দুল বাসস্ট্যান্ডে স্ট্রিট কর্নার এই লাল পার্টির ছত্রছায়া। আমাদের সাংবাদিক প্রশ্ন করেছিল বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে এতদিন তো আপনারা রাজত্ব করেছেন, তারপরে সবুজ রাজত্ব করছে, কিন্তু কোথায় কোন জায়গায় পার্থক্য আছে, কেন কেন আপনারা চলে গেলেন, কেন তৃণমূল কংগ্রেস এলো? সব প্রশ্নের উত্তরে যিনি বক্তব্য রাখলেন তিনি কি বললেন শুনুন।
হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তাই ভারতের কমিউনিস্ট পার্টির শতবর্ষ যখন আমরা পালন করতে হওয়ার আহ্বান করছি, করতে যাবেন না, আছে, সেটা হচ্ছে শ্রমজীবী মানুষের সত্য সত্য। আপনি সত্যকে সামনে রেখে আসুন, দেশের যা কমিউনিস্ট শক্তি রয়েছে সমস্ত বামপন্থী শক্তিদের ঐক্যবদ্ধ হতে হবে। দেশের সমস্ত সেই শ্রমজীবী জনতাকে ঐক্যবদ্ধ করতে হবে। দুনিয়ার মজদুর এক হও, এই স্লোগান দিয়ে শ্রমিক সংগঠনকে ভেঙে ফেলবো। দুনিয়ার খেটে খাওয়া মানুষ এক হও, এই স্লোগান করেও খেটে খাওয়া মানুষের ঐক্যকে নষ্ট করব, এটা করা যাবে না। তাই আমরা কমিউনিস্ট পার্টির শতবর্ষ পালনের মধ্য দিয়ে আমরা দেশের সমস্ত বামপন্থী শক্তির কাছে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা হাতে হাত রেখে দৃঢ় বামপন্থী ঐক্য গড়ে তুলি, প্রকৃত বামপন্থী ঐক্য গড়ে তুলি এবং সেই বামপন্থী ঐক্যই দেশের শ্রমজীবী মানুষকে, খেটে খাওয়া মানুষকে সঠিক দিন দেখাতে পারবে, সঠিক সকালটা দেখাতে পারবে, সঠিক রাস্তায় পরিচালিত করতে পারবে। তাই এই ঐক্যবদ্ধ কমিউনিস্ট আন্দোলন গড়ে তোলবার ভারতের কমিউনিস্ট পার্টি তার শতবর্ষ পালনের সময় দেশের শ্রমজীবী প্রত্যেকটা মানুষের কাছে যেমন রাখছে, প্রত্যেকটা বামপন্থী রাজনৈতিক দলের কাছে এই ঐক্য গড়ে তোলবার। রাজত্বে 34 বছরের রাজত্ব অনেক সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের পক্ষে কাজ করবার চেষ্টা বামফ্রন্ট সরকার করেছে। 34 বছরে সাধারণ মানুষের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠার চেষ্টা করেছে, বেকার ছেলেদের কর্মসংস্থানের চেষ্টা করেছে। আমরা দেখেছি 34 বছরে বামফ্রন্ট সরকারের আমলে নিয়মিত এসএসসি পিএসসির মধ্যে দিয়ে রিক্রুটমেন্ট হতো, সরকারি চাকরিতে রিক্রুটমেন্ট হতো, শিক্ষা ব্যবস্থা উন্নত করবার চেষ্টা বামফ্রন্ট সরকার করেছে।
রাজ্যের খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের অধিকার সুনিশ্চিত করবার চেষ্টা করেছে। কিন্তু এই 13 বছরের সরকার কি চলছে, অরাজকতা চারিদিকে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে গোটা রাজনৈতিক ব্যবস্থা, কারাপশন চারিদিকে। আজকে সাধারণ খেটে খাওয়া মানুষের অধিকার ভুলুণ্ঠিত, গণতান্ত্রিক অধিকারকে আজকে ভুলুণ্ঠিত করে দিয়েছে এই তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার। এবং আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাক্ষেত্রে কি ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে। সুপ্রিম কোর্টে মামলা চলছে, হাজার হাজার ছেলের চাকরি চলে যাওয়ার উপক্রম হয়েছে। আমরা চাই না হাজার হাজার ছেলের এই চাকরি চলে যাক, কিন্তু তাদের এই চাকরি চলে যাওয়ার যে উপক্রম হয়েছে, আইনি জটে যে পড়ে গেছে, তার পেছনে তৃণমূল কংগ্রেস সরকারের মূলত দায় রয়েছে। তারা ভয়ঙ্কর এই শিক্ষার ক্ষেত্রে দুর্নীতির মধ্যে দিয়ে, শুধু শিক্ষা নয়, কয়লা থেকে শুরু করে গরু এবং সমস্ত ক্ষেত্রে তাদের যে দুর্নীতি, এবং হেলথ সিস্টেমে শুধু চকচকে কটা বিল্ডিং বানিয়ে দিলেই তো হেলথ সিস্টেমের উন্নতি হয় না। প্রমাণ হয়ে যাচ্ছে যে কারচুপি করে বেআইনি পথে অযোগ্য ডাক্তাররা তারা ঢুকে পড়ছিল। আরজিকর আমাদের সামনে সে তথ্য এনে দিয়েছে, এবং তার বিরুদ্ধে যখন লড়াই করতে গেল, একটা মেয়েকে প্রাণ দিয়ে দিতে হলো আমাদের রাজ্যে। তার কোনো বিচার পেল না সেই মেয়েটা, সেই মেয়েটার পরিবার। আজকে সেই মেয়েটাকে রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা তার মেয়েটির পরিবার, বাবা মাকে আক্রমণ করছে, ঘৃণ্য ভাষায় আক্রমণ করছে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টির তরফ থেকে সাধারণ মানুষের কাছে বলতে চাই, পার্থক্যটা চোখে আঙুল দিয়ে দেখানো যাচ্ছে। এবং এই যে তৃণমূল সরকারের আমলে অর্থনৈতিক বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলা হচ্ছে, এটা এমনভাবে প্রচার করা হচ্ছে যেন রাজ্যের শাসক দলের প্রধান নেত্রী বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ব্যক্তিগতভাবে এই কাজটা করছেন। এই কাজটা সাধারণ মানুষের পক্ষে আগেও করা হয়েছে, এখনো করা হচ্ছে, এবং এটা মানুষের মৌলিক অধিকার। এই অর্থনৈতিক সুযোগ সুবিধা পাওয়াটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় সাধারণ মানুষ উপকৃত হচ্ছে। এ নিয়ে তো বড়াই করবার কিছু নেই। সাধারণ মানুষের অধিকার, সাধারণ মানুষ এই টাকা পাচ্ছে, আরো বেশি অধিকার রয়েছে, সেই অধিকার কিন্তু সাধারণ মানুষ পাচ্ছে না। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা একবারে তলানিতে চলে গেছে, সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে আমাদের রাজ্যে, এবং একের পর এক সরকারি স্কুল বন্ধ হয়ে যাওয়ার ফলে শিক্ষাক্ষেত্রে বেসরকারিকরণের একদম রমরমা এবং সাধারণ মানুষের আওতার বাইরে শিক্ষাটাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, যেমনভাবে স্বাস্থ্যকেও নিয়ে চলে যাওয়া হচ্ছে। তাই আমরা বলছি, 34 বছরের বামফ্রন্ট সরকারের আমলে সাধারণ মানুষের শিক্ষা থেকে শুরু করে চাকরি বাকরি এই সমস্ত ক্ষেত্রে সুরক্ষিত করবার চেষ্টা বামফ্রন্ট সরকার করেছে। হ্যাঁ, অবশ্যই বামফ্রন্ট সরকারের নিশ্চিতভাবে কাজকর্মের ত্রুটি বিচ্যুতি ছিল, এবং সেই ত্রুটি বিচ্যুতির কারণেই বামফ্রন্ট সরকারকে সরিয়ে মানুষ তৃণমূল সরকারকে এনেছিল পরিবর্তনের আশায়, কিন্তু সাধারণ মানুষের সেই বিশ্বাস এবং ভরসাকে ধোঁকা দিয়েছে এই সরকার।
কি পারে?
আগামী দিনে তৃণমূলের বিকল্প অবশ্যই বৃহত্তর ঐক্যবদ্ধ বামপন্থী শক্তি, এ রাজ্যের সমস্ত বামপন্থী শক্তিকে ঐক্যবদ্ধ করে সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষে লড়াই গড়ে তোলবার জন্য সিপিআই দৃঢ়ভাবে বলছে। এই দৃঢ় বিশ্বাস সিপিআই রয়েছে যে বৃহত্তর বামপন্থী ঐক্যই হচ্ছে এই তৃণমূলের প্রকৃত বিকল্প। কারণ বিজেপি তৃণমূলের এই গটআপের গেম সাধারণ মানুষ বুঝতে পারছেন, আগামী দিনে আরো বুঝতে পারবে। মহিলারা 1000 টাকা করে যেটা পাচ্ছেন, বামপন্থীরা তার কখনো বিরোধিতা করেনি, লক্ষ্মীর ভান্ডারের কখনো বিরোধিতা করেনি। কিন্তু তার পাশাপাশি আমরা বলছি, মহিলাদের এই যে টাকা দিচ্ছে রাজ্য সরকার, সেই টাকা সাধারণ খেটে খাওয়া মানুষকে দিচ্ছে, ভালো কথা, ঠিক না, কিন্তু এই টাকা রাজ্য সরকারের সর্বময়ী কর্তৃক ব্যক্তিগত তহবিল থেকে তো দেওয়া হচ্ছে না। এই টাকা রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা। এই ট্যাক্সের টাকায় মহিলারা এই টাকা পাচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু তার পাশাপাশি এই মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আর তার স্বামীর কাজ চলে যাচ্ছে, তার বেকার ছেলেটা মেয়েটা পড়াশোনা করে চাকরি পাচ্ছে না। এই সমস্যার সুরাহা কি এই 1000 টাকা দিয়ে হবে? আমরা এই প্রশ্ন রাজ্য বামপন্থীকে দেখতে
অনেক
দেখুন, অনেকে কি কথা বলছেন আমি তাদের কথা বলতে পারবো না, কিন্তু রাজ্যের বেশিরভাগ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, বেশিরভাগ বেকার ছাত্র যুব জনতা, তারা কিন্তু বলছে 34 বছরের বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল। সেই সময় সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার, সাধারণ মানুষের মূল যে বেঁচে থাকবার লড়াই, সেই লড়াইটা অনেক স্মুথ ছিল। আজকে এই 13 বছরে জঙ্গল রাজ তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গের থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিসে পরিণত করবার চেষ্টা হয়েছে, পশ্চিমবঙ্গের আমলাতন্ত্র, বিশেষ করে পুলিশের আইপিএস এবং আমাদের বড় বড় আইএএস যারা রয়েছে, তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থে একটা দুর্নীতির চক্রব্যূহ তৈরি করেছেন। দেখুন, সাধারণ মানুষ যেখানে রাস্তায় নামে সেখানেই আন্দোলন সার্থক রূপ নেয়। আমাদের প্রয়াত কমিউনিস্ট নেতা কমরেড এবি বর্ধন, তিনি বারে বারে এই কথা বলেছেন, বামপন্থীরা এটা মূলত বিশ্বাস করে যে সাধারণ মানুষ যখন কোনো দাবি দাবা নিয়ে রাস্তায় নেমে আসে তখন সেই আন্দোলনই গণ আন্দোলনে পরিণত হয় এবং সাধারণ মানুষ যখন সক্রিয়ভাবে রাস্তায় নামবে তখনই যে কোনো অন্যায়ের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে উঠবে। যে কোনো সরকার তার যে ভুল নীতি, সেই নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনই একমাত্র রাস্তা। তাই আগামী দিনে এই যে দুর্নীতি, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের দুর্নীতি চলছে, এই যে বোঝাপড়ার রাজনীতি এবং তার মধ্যে দিয়ে দেশ এবং আমাদের রাজ্যের খেটে খাওয়া মানুষকে একদম রসাতলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এর বিরুদ্ধে গণ আন্দোলন, সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনই একমাত্র এর বিকল্প, এর মুক্তির পথ আমরা বিশ্বাস করি।
মানুষ তো ভয় পাচ্ছে।
শুনুন, ভয় যে মানুষ ভেঙে রাস্তা দখল করতে পারে, সেটা আমাদের অভয়ার মৃত্যুর পরে 14ই আগস্টের রাত দেখিয়ে দিয়েছে। যেভাবে বাড়ির সাধারণ মা বোনেরা রাতকে দখল করে নিয়েছে, রাতের অন্ধকারকে দূর করবার জন্য, নতুন দিনের আলো তৈরি করবার জন্য, সেই আন্দোলন আমরা ভুলিনি। আমরা এই আন্দোলন থেকে, বামপন্থীরাও এই আন্দোলন থেকে বহু ইন্সপিরেশন পেয়েছে এবং আমরা মনে করি সাধারণ মানুষের মধ্যে সেই ভয়কে জয় করবার শক্তি রয়েছে। তৃণমূল কংগ্রেস এবং এই গুন্ডা রাজ যে প্রতিষ্ঠিত করবার চেষ্টা হচ্ছে, সেই গুন্ডা রাজ সাধারণ মানুষ রাস্তায় নেমে সেই গুন্ডা রাজকে মোকাবিলা করতে পারে। সাধারণ মানুষের সেই কারেজ রয়েছে, সেই শক্তি রয়েছে, সেটা এই অভয়ার মৃত্যুর পরে রাত দখল থেকে শুরু করে মা বোনেদের সাধারণ মানুষের আন্দোলন দেখিয়ে দিয়েছে।
ঠিক।
একদমই আমরা সহমত, সুবিচার হয়নি। সুবিচার হয়নি এই কারণেই হয়নি, দুটো এজেন্সি, একটা হচ্ছে রাজ্য সরকারের অধীনে কলকাতা পুলিশ, তারা এভিডেন্স ধ্বংস করেছে। তারপরে কেন্দ্রীয় এজেন্সি যারা সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনস্থ সংস্থা এবং ভারতবর্ষের অন্যতম এফিসিয়েন্ট সংস্থা হিসেবে পরিচিত সেই সিবিআই, তারাও বহু এভিডেন্সকে সামনেই আনেনি এবং অদৃশ্য কোনো রাজনৈতিক বোঝাপড়া কোনো হতে পারে, আমরা আশঙ্কা করছি, সাধারণ মানুষ বলছে হয়তো কোনো টাকা পয়সার লেনদেন, কোনো রাজনৈতিক বোঝাপড়ার কারণে এই চার্জশিটে দেওয়ার ক্ষেত্রে দেরি করা হয়েছে, যাতে সন্দীপ ঘোষ, আমাদের টালা থানার ওসি, তারা ছাড় পেয়ে গেছে। এবং যেভাবে পরিবারের মতামতকে উপেক্ষা করে ওই একজনকেই দোষী হিসেবে দেখাবার চেষ্টা করছে, সেইটা সাধারণ মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনের শক্তির সঙ্গে প্রতারণা, সাধারণ মানুষের প্রতিবাদের সঙ্গে প্রতারণা বলে মনে করি এবং অভয়ার সঙ্গে প্রতারণা হয়েছে, তার পরিবারের সঙ্গে প্রতারণা করেছে। এই প্রতারণা কেন্দ্র এবং রাজ্য সরকার, কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের তৃণমূল দল, উভয় দলই করেছে এই প্রতারণাটা।
না, বলবেন।
দেখুন, অর্থ থাকলেই সব অপরাধের মাপ হয় না। এটা হয়তো সাময়িকভাবে যাদের অর্থ শক্তি রয়েছে তারা এটা প্রকাশ করবার চেষ্টা করে, কিন্তু আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের আইন ব্যবস্থা যথেষ্ট শক্তিশালী। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি দেশের আইন এবং সংবিধানের সেই জোরের জায়গাটার উপরে ভীষণভাবে আস্থাশীল এবং আমরা মনে করি দেশের মহামান্য সুপ্রিম কোর্ট, আমাদের দেশের হাইকোর্ট এখনো এই যে অভয়ার মৃত্যুর যে তদন্ত, সেই তদন্তের বিষয়টা দেখভাল করছে এবং বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতি, যে চুরি, যে ভয়ঙ্কর অরাজকতা, সেই অরাজকতা যেখানে আইনের দরবারে এসছে, সেখানে বিচার ব্যবস্থা সেটা দেখবার চেষ্টা করছে এবং নিশ্চিতভাবেই তার সুবিচার সাধারণ মানুষ পাবে, এটা আমরা বিশ্বাস করি।
5ই ফেব্রুয়ারি
আমরা 5ই ফেব্রুয়ারি সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবনের মান রক্ষা করবার জন্য জাতি তৃণমূল এবং বিজেপি এই দুটো রাজনৈতিক দলের সেই ঐক্যবদ্ধ সংগ্রাম করে তুলতে হবে। একদিকে বিজেপির নেতৃত্বে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার, তারা গোটা দেশ এবং দেশের জাতীয় সম্পদকে জলের তলে বিক্রির চেষ্টা করছে। অন্যদিকে একটা জঙ্গলের রাজত্ব তৈরির চেষ্টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন সরকারের আমলে। এবং এই দুটো রাজনৈতিক দল আসলে একটা ডবল ইঞ্জিনের সরকার চালাচ্ছে। কেন্দ্রের মোদী সরকার, রাজ্যের তৃণমূল কংগ্রেস নেতৃত্বাধীন সরকার, তাদের মধ্যে বোঝাপড়া রয়েছে। সেই বোঝাপড়া সাধারণ মানুষকে সামনে আমরা আনতে চাই এবং সেই বোঝাপড়ার খেলা আমরা শেষ করে দিতে চাই সাধারণ মানুষকে সঙ্গে।
আগামী দিন এই পাবে।
নিশ্চিতভাবেই আমরা সঠিক দাবি নিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি লড়াই আন্দোলন করেছে এবং সঠিক দাবিগুলোকে সামনে রেখে সঠিক রাজনৈতিক পথ অবলম্বন করে এগোবার চেষ্টা করছে। মাঝখানে অনেক ত্রুটি বিচ্যুতি নিশ্চিতভাবেই আছে, সেই ত্রুটি বিচ্যুতি থেকে আমরা শিক্ষা গ্রহণ করে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিনে সমস্ত সংকটকে কাটিয়ে আগামী দিনে একটা নতুন ভোর আনবো আমরা। এই বিশ্বাস সিপিআই আমরা যারা করি তাদের মধ্যে রয়েছে এবং আমরা মনে করি 5 তারিখের এই সমাবেশ সেই নতুন দিনের আশা আমাদের সামনে।
আপনার নাম?
আমার নাম পার্থ মুখার্জি, আমি ভারতের কমিউনিস্ট পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদের একজন।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।